আসসালামু আলাইকুম, আমি Mahfuz Hasan from Classic Autos. আজকে আমি যে গাড়িটিতে বসে আছি 2022-এর Z package with panoramic moonroof. আপনাদের মনে অনেকেরই প্রশ্ন থাকে, ভাই কীভাবে আমরা এত কম প্রাইসে গাড়ি দিই? দেখেন, আমাদের কিন্তু স্টকে কোনো গাড়ি থাকে না, আমরা হচ্ছে সরাসরি জাপান থেকে লাইভ অকশনের মাধ্যমে প্রি অর্ডার করে গাড়িগুলো নিয়ে আসি। তো এইখানে হচ্ছে প্রি অর্ডার করলে আপনি একটা বেনিফিট পাবেন, যখন হচ্ছে আপনার শোরুম থেকে একটা গাড়ি কিনতে যাবেন, সেই গাড়িটা যে প্রাইস নিবে তার থেকে মোটামুটি অনেকটা কম প্রাইসে আমরা আপনাকে দিতে পারবো। এবং গাড়ি পারচেস করার আগে আপনাকে জেনুইন অকশন শিট সব কিছু প্রোভাইড করা হবে। দেন আপনি দেখে শুনে আপনার যে রিকোয়ারমেন্টস, ওই রিকোয়ারমেন্টস অনুযায়ী কিন্তু একটা গাড়ি আমাদের মাধ্যমে নিয়ে আসতে পারবেন। আর করোলা ক্রস কিন্তু 21, 22, 23-এ কোনো চেঞ্জ নাই, একই গাড়ি, বাট একটা ইয়ারের জন্য আমাদের কিন্তু গভর্নমেন্ট ডিউটিটা একটু বেশি পে করতে হয়, যার কারণে 21-এর থেকে 22-এর ট্যাক্স বা গাড়ির প্রাইসটা একটু বেশি পড়ে যায়। তো আসেন আপনাকে গাড়ির বাইরের ভিউটা দেখাই। এটা হচ্ছে 2022-এর জেড প্যাকেজ। এই গাড়িটা আমাদের ক্লায়েন্টের জন্য প্রি অর্ডারে নিয়ে আসা। খুবই সুন্দর বিউটিফুল একটা ইউনিট, এবং এখানে কিন্তু একটা নিকেলের একটা ক্রোম ফিনিশ আছে, যেটা সব গাড়িতে থাকে না। এটা জাপানি যে ইউজার ছিল সে কাস্টমাইজ করেছে, এবং এটার সাথে বিল্ট ইন ড্যাশ ক্যাম আসছে। তো সিমিলার একটা ইউনিট যদি আপনি 21-এ নিতে চান হার্ড টপ, আমরা আপনাকে 40 থেকে 41 লাখে দিতে পারবো। আর যখন আপনি প্যানোরামিকে আসবেন সেক্ষেত্রে আপনার 42, 50 থেকে 43-এর মতো একটা বাজেট করতে হবে। আর 22-এর নিলে আরেকটু বেশি পড়বে because of government duty. তো এই ছিল হচ্ছে গাড়ির ওভার। ব্যাক সিটটাও দেখতে পারেন। যেহেতু এটা একটা ক্রস ওভার, এটা কিন্তু ফুল এসইউভি না, বাট এসইউভি থেকে কিন্তু কোনো অংশে কম যায় না। আপনার বসার পরও কিন্তু বেশ ভালো লেগরুম আছে। আমি প্রতিটা ভিডিওতে আপনাদেরকে লেগরুমটা দেখাই। আর ব্যাক স্পেসটা যদি আপনারা দেখেন, এখানে পাচ্ছেন আপনার হচ্ছে এলইডি ব্যাকলাইট এবং